ফ্যাক্টরিকে স্টোর টিমকে বলে দিতে হবে যে তোমরা একটা পাঁচটা পাঁচটা ট্রিম কার্ড কাটা বানাও, যে ট্রিম কার্ডগুলো আমি অ্যাপ্রুভ করে দেব। এই অ্যাপ্রুভ ট্রিম কার্ড আমাদের সুইং, ফিনিশিং, কোয়ালিটি, স্টোর এবং ফেব্রিক কোয়ালিটি টিম এবং মার্চেন্ডাইজিং এর মধ্যে এই এক একটা ট্রিম কার্ড থাকবে। আমি ফেব্রিক, ট্রিমস সব কিছু ইনভেস্ট করেছি, ট্রিম কার্ড করেছি। এখন আমি এর মধ্যেই আমাকে কি করতে হবে, একটা প্রোডাকশন ফাইল বানাতে হবে, যে প্রোডাকশন ফাইলে আমার অল নেসেসারি ডকুমেন্টস পুরো প্রোডাকশন ফাইলে থাকবে এবং এই প্রোডাকশন ফাইল আমার পরবর্তীতে এই পার্সের পিপি মিটিংয়ের দিনে আমি স্টোর, সুইং, ফিনিশিং, কোয়ালিটি এবং আমার মার্চেন্ডাইজিং টিমকে হ্যান্ড ওভার করব। এটা একটা প্রোডাকশন ফাইলে কি কি প্রোডাকশন ফাইলে কি কি জিনিস থাকে, কি কি বিষয় থাকবে, এটা আমি আরেকটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আমরা প্রোডাকশন ফাইল বানাতে পারি। মূলত production file A to Z communication থাকবে, আপনার অর্ডার শিট থাকবে, ট্র্যাক প্যাক থাকবে, তারপর অর্ডার কোয়ান্টিটি থাকবে, তারপর আমাদের যে ব্রেকডাউনটা আছে ব্রেকডাউন থাকবে, প্যাকিং লিস্ট থাকবে, তারপর ট্রিম কার্ড থাকবে। এগুলোর সমন্বয়ে আমাদের একটা প্রোডাকশন ফাইল তৈরি করতে হবে। এরপর আমাকে পিপি মিটিং এর জন্য মেল দিতে হবে। পিপি মিটিং কন্ডাক্ট করার জন্য সবারে সবাইকে রেখে production team, merchandising team, technical team সবাইকে রেখে, স্টোর টিম সবাইকে রেখে আমাকে একটা মেল দিতে হবে যে পিপি মিটিং রয়েছে। এই পিপি মিটিংয়ে ফ্যাক্টরি পিপল ছাড়াও বাইরের লোকজন থাকতে পারে এবং এটা ওদের মেনশন করে দিবে যে আজকে আমরা এই পিপি মিটিংয়ে থাকবো কি থাকবো না। পিপি মিটিংয়ে সাধারণত কি কি আলোচনা হয় এরকম একটা ভিডিও আপনাদের দেয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন কি পিপি মিটিংয়ে কি কি আলোচনা হয়।